55,000,
50 50 50 50, শুধু 50,000 করে, শুধু 50,000, শুধু 50,000, 60 60 60, যান 60-এ দিয়ে দিলাম, এটা লস হলে হোক 60-এ দিয়ে দিলাম, যা শুধু 72,000 টাকা অফার মূল্য।
শুধু 50,000, কি 60,000, জেনুইন R15
genuine R15 শুধু 90,000 টাকা, শুধু 90,000 টাকা, শুধু 90,000 টাকা, শুধু 55, শুধু 55 লেক্স মোটো R9 এই বাইকটা শুধু 55,000 টাকা, মাত্র 40,000 টাকা, মাত্র 55, অনলি 55, অনলি 55, 55, এটা 55, এটা 55, ওইটা 55, শুধু 95,000, 95,000, 95,000, 95,000 অফার মূল্য দিয়ে দিলাম, 1 লাখ টাকা দিয়ে দিলাম, 1 লাখ টাকা এক্সখানে 30,000 নেন, 28-এ নেন দিয়ে দিলাম।
শুধু 55,000, 40,000 জেড, সব 55,000 এখানে। 95, 95 4V, 1 লাখে, 1 লাখ টাকা কি এক্স কানেক্ট, 30,000, 28,000,
30,000 টাকা টার্বো, 30,000 নাইট রাইডার, 30,000 নাইট রাইডার, 30,000 night rider, 30,000 যারা, 30,000 এই বাইকটা, 30, এটা 50, এটা 50, এটা 50, এটা 50, এটা 50, এটা 50, যান টু 50, নাইট রাইডার 62 50, জি
ডাবল ডিস্ক, 55,000 করে মেট্রো প্লাস পাচ্ছেন।
শুধু 55,000 টাকা,
মারহাবা, প্রথমেই কিন্তু ধামাকা দিয়ে শুরু, শুধু 55,000 অবস্থান করতেছি সম্রাট বাইক গ্যালারিতে।
শুধু 55,000 টাকা, শুধু 65,000-এ, শুধু 65-তে, জি 62-তে শুধু, জি ভাই।
কত এটা? 65,000। লোকেশনটা প্রথমে বলে দিব। 62,000, দাম তো আরো কমবেই, কমতে থাকবে, তার আগে লোকেশনটা জেনে নেই।
দাম লোকেশন নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে সম্রাট বাইক গ্যালারি। নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
কল ঢোকে না ভাই, কেন?
ভাই এখানে আন্ডারগ্রাউন্ড, তাই কল ঢুকে না ভাই।
আন্ডারগ্রাউন্ড, এটা বিল্ডিং এর নিচে, এই জন্য কল ঢোকে না। ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন, নাম্বার সেভ করে কল দিতে হবে, তাই তো?
জি ভাই,
আচ্ছা শুরু করি চলেন তাহলে। প্রথমেই দেখায় ফেলছি, এটা কত তো ভাই?
এটা অনলি 55-তে, জি
শুধু 55,000। আর এখানে লিফান কেবিআরটা
এটা পেয়ে যাবেন অনলি 62,000 টাকা, শুধু 62,000 টাকা।
শুধু 62,000, শুধু 62,000। R15
R15 ভাই এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা অফার রেট ভাই অনলি 75, শুধু 70-এ দিয়ে দিলাম, যান genuine R15 শুধু 70, 70, 70,000 টাকা
শুধু 75,000, জেনুইন R15 শুধু 70,000। আচ্ছা চলে যাবো এবার যাবো SF। SF আছে তিনটা।
ভাই। 1,05,000, 1,05,000, 1,05,000, যান 95 করে 10,000 ছাড়, আরো 5,000 ছাড়, 90,000 টাকা করে, শুধু 90, অনলি 90, অনলি 90, অনলি 90,
SF 10,000 ছাড় হয়ে গেল, অনলি 90,000, শুধু 90,000 করে SF। চিন্তা করা যায়, ব্ল্যাক SF নিলেও 90,000, ব্লুটা নিলেও 90,000, হোয়াইট কালারটা নিলেও 90,000, শুধু 90,000 SF।
জি জি ভাই শুধু 90,000।
উড়াধুরা শেয়ার চাই সবার কাছে, উড়াধুরা শেয়ার। আচ্ছা এবার চলে যাবো হচ্ছে এইখানে দেখেন কি আছে। এইখানে আছে হচ্ছে Pulsar AS, এতটা ফ্রেশ একটা কন্ডিশন দেখেন, তাকাইলে খালি তাকাইতে ইচ্ছা করবে।
AS ভাই এটার লুকটা অনেক ফ্রেশ, অনলি 75, 70-এ ভাই, 72,000, এই কি 70 তার 72 না, কমবো 2,000 নাকি, তাহলে 68, তাহলে 68 ভাই ভুল হয়ে গেছে, 68।
শুধু 75, 70,000, কমবো কমবো পারবো না, 68,000, অনলি 68,000-এ Pulsar AS fresh condition. আচ্ছা এবার আসবো ফেজারে,
ফেজার 65,000 টাকা ভাই, 65 না 62 60-এ দিয়ে দিলাম বরাবর, 10 বছরের নাম্বার করা, জি শুধু 60, শুধু 60,000, জি
65,000, 62,000, 60,000। কি বলেন, এই ফেজার 60,000? সবার কাছে শেয়ার চাই, ভালোবাসা চাই, উড়াধুরা। এইখানে দেখেন কি দেখছেন, লাল টুকটুকি বউ,
1 2 1 2 ভাই, দাম হচ্ছে মাত্র 65, অনলি 60 করে ভাইয়া, শুধু 60,000, শুধু 60,000, শুধু 60,000, শুধু 60,000,
কত? 60,000। এটা শুনছেন? শুধু 60,000 নাকি এই বাইক?
শুধু 60, শুধু 60,
শুধু 60,000 এই বাইক, 60,000, 60,000। মানে আজকে লাইভ যারা দেখতেছেন, লাইভ দেখা সার্থক হয়ে যাবে। বাইক আছে 200 প্লাস, বাইক আছে 200 প্লাস। আপনার বাজেট যদি হয় মাত্র 10-15 হাজার টাকা, 20, 30, 40 হাজার টাকা, এবং R15 এর গেটআপের বাইক নিতে চান, বাইক আছে লাখ টাকার নিচে, তাদেরও স্বপ্ন পূরণ হবে। 1 লাখ টাকার নিচেই ম্যাক্সিমাম R15। এখানে আছে হচ্ছে লঞ্চ জিপি।
অনলি 55, অনলি 55, 50 50 50 50, যান শুধু 50 করে, 50 50।
কি বলে শুনছেন নাকি? শুধু 50,000, শুধু 50,000।
জি জি,
এই লাল এটাও 50,000, এটাও 50,000, দুইটাই ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক।
দুইটাই ডিজিটাল প্লেট লাগানো। জি
আচ্ছা, খোকন আহমেদ লিখছে কাগজ করা যাবে কি? কাগজ তো করাই আছে, আবার নতুন করে যাবে কি?
ভাই, নাম্বার করা আছে, নাম ট্রান্সফার করা যাবে 100%।
এই দেখেন ডিজিটাল নাম্বার প্লেট আছে কিনা দেখাই দিই। এই দেখেন, এটা ডিজিটাল নাম্বার প্লেট, এটারও ডিজিটাল নাম্বার প্লেট। বাইক কিন্তু অনলি 50,000 করে, অনলি 50,000। দেখবো এবার হচ্ছে জাপানি RX only 40,000,
ভাই জাপানি আরেক only 50, 5 6 40-এ যান, 40-এ 115 সিসি অনলি জাপানি, অনলি 40,000 টাকা জাপানি আরেক।
40,000।
ভাই রানার এটা পেয়ে যাবেন অনলি 35, 35, 30 আজকে দিয়ে দিলাম 30,000-এ।
রানার আছে এখানে একটা 35,000, শুধু 35, 30,000।
ভাই এটা পেয়ে যাবেন 35,000 টাকা, honda shine 35, 35, জি নাম্বার করা, ডিজিটাল প্লেট কিন্তু লাগানো।
আচ্ছা, এখানে আছে honda, honda shine 35,000। আচ্ছা, এখানে honda আরেকটা ছিল নাই তো এখানে,
ভাই এটা পেয়ে যাবেন বুকিং হয়ে গেছে এটা। ভাই এটা টিভিএস মেট্রো, এটা হচ্ছে স্টার স্পোর্টস, হ্যাঁ এটা পেয়ে যাবেন 35,000, সেলফি স্টার্ট, সেলফি স্টার্ট 35,000, TVS স্টার স্পোর্টস।
এটা বুকিং হয়ে গেছে। স্টার স্পোর্টস কত? TVS শুধু 35,000।
জি
এই না হলো সম্রাট ভাই। আচ্ছা, এবার যাবো হচ্ছে 150 সিসি বাইক, 150 সিসি।
ভাই 30,000 টাকা এটা, নাইট এটা 30,000, এটাও 30,000, নাইট এটা জোড়া 30, এটাও 30,000 টাকা।
এই ব্ল্যাকটাও 30,000, 35,000, এটাও 30,
হ্যাঁ যারা পেয়ে যাবেন 35,000 টাকা। জি এটা 30 যান না, এটা তো মাত্র আসছে ভাই, আরেকটা আছে 35, 30 ছিল, জান এটাও 30 বলছি দিয়ে দিচ্ছি, যান যান, এটা 30, এটা 30।
30,000, যারা ডিজিটাল 30। আচ্ছা, এখানে আছে 30,000, ম্যাকজেটও 30,000, মাশাল্লাহ।
জি
আচ্ছা, স্পেডার NSX আছে কি ভাই? NSX আপাতত নাই, যোগাযোগ করতে পারেন, এনে দিতে পারবে।
না ভাইয়া।
এই জায়গাটি কোথায় বলা যাবে? কেন বলা যাবে না ভাই? জায়গাটি হচ্ছে নরসিংদীর মাধবদী থানা, শীতলাবাড়ি মোড় এসে কোন টাওয়ার ভাই এটা?
ভাই নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নামার পরে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার, বিল্ডিং এর নাম মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
মিড টাওয়ারে। দেখেন না, যখন আপনার লাখ টাকার 1 লাখ টাকার নিচে ডবল ডিস্কের 4V পাবেন, লাইভটা দেখা সার্থক হবে না বলেন? 1 লাখ টাকায় যখন পাবেন হচ্ছে এক্স কানেক্ট, এক্স কানেক্ট 1 লাখ টাকায়। যা শুনতেছেন একটুও মিথ্যা না, খালি একের পর এক দেখায় যাব। প্রথমে দেখবো এখানে একটা দামি বাইক দেখি। এই বাইকটা দামি bike,
ভাই এই গাড়িটা super duper condition, super duper condition. ভাই এটা পেয়ে যাবেন শুধুমাত্র 1,65,000 টাকা, রিমোট কন্ট্রোল সহ সব কিছু ক্লিয়ার করা,
এটা আপনি হচ্ছে বাইকের ট্র্যাকার লাগানো আছে, রিমোট আছে, ট্র্যাকার লাগানো আছে, 1 লক্ষ টাকার মতো অ্যাক্সেসরিজ লাগানো আছে। দেখেন র্যাম্বোর set up, brake lever, brake lever থেকে ব্রেক কেবল, ব্রেক সিলিন্ডার সব কিন্তু ইনস্টল করা আছে। শৌখিন লোকের একটা বাইক ছিল। এই বাইকটা পাইতেছে বাইক কততে?
1,65,000-তে।
1,65,000-তে এই বাইকটা। আসসালামু আলাইকুম সম্রাট ভাই, কিছু টাকা বাকিতে বাইক দিবেন ভাই, বাকিতে কি নেবেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? না ভাইয়া,
যে টাকাটা বাকি রাখবেন ওই টাকাতেই এখানে বাইক পাওয়া যায়, তাহলে বাকিতে বাইক নিয়ে কি করবেন বলেন? V15
ভাই এটা অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
অনলি 60,000,
হ্যাঁ এই যে দেখেন এইখানে রেডিও টিভিএস রাইডার আছে 1 লাখ টাকা, 4B x connect আছে 1 লাখ টাকা, 1 লাখ 1 লাখ 1 লাখ 1 লাখ।
রাইডার এক্স কানেক্ট 1 লাখ টাকা, 1 লাখে এক্স কানেক্ট, 1 লাখে রাইডার।
রাইডার 95 95 95 95 4B double disc.
এখানে double disc, double disc, Double ডিস্কের 4V 95,000 টাকা। দেখেন না কি বলে।
বা এটা 50,000 টাকা। সিএফ মোটো 50, বেনেলি টিএনটিও 50,000।
সিএফ মোটো কত? 50,000। টিএনটিও 50,000, রোড মাস্টার 50,000, 50।
হ্যাঁ রোড মাস্টারও 50,000, রোড মাস্টারও 50,000 টাকা, রোড মাস্টারও 50,000।
এরকম দামে বাইক আমার জীবনে আমি গ্যারান্টিতে বলতে পারি আপনার জীবনে আপনি কখনো দেখেন নাই এত কমে বাইক। আচ্ছা, এখানে আছে রোডমাস্টার সিবিএস আরেকটা, এটা সব 50,
এটি 50, সব 50, সব। বোল্ট আছে 75,000 টাকা।
75,000-এ বোল্ট,
বোল্ট এই বাইকটা পেয়ে যাবেন 85,000 টাকা।
22-এর মডেল, 85,000-এ 23-এর মডেল, 85,000-এ 23-এর মডেল বোল্ট।
এটা পেয়ে যাবেন 85,000, 23-এর মডেল। জি জি ভাই,
আচ্ছা, আসসালামু আলাইকুম সর্দার ভাই। ওয়ালাইকুম আসসালাম। লিখছে শামীম ভাই, 19-20 এর এসএফ ডাবল ডিস্ক ব্ল্যাকটা কি আছে? ভাই ডাবল ডিস্ক নাই, সিঙ্গেল ডিস্ক আছে, অনলি 90,000 টাকায়।
না ভাইয়া,
দেখেন এই যে ব্ল্যাকটা আছে অনলি 90,000 টাকায়, অনলি 90,000 টাকায় ব্ল্যাক, অনলি 90,000 টাকায় ব্লু কালার, অনলি 90,000 টাকায় হোয়াইট কালার। এই তিনটা এসএফই মাত্র 90,000 করে। চলে যাবো এবার পরের লাইনটাতে, এখানে আরো কিছু চমক দেখবেন একের পর এক। RTR এখানে একটা রাখা আছে
টিভিএস অ্যাপাচি RTR বা এটা পেয়ে যাবেন অনলি 65,000 টাকা। বা এটা সিরিয়ালটা দেখেন, ঢাকা মেট্রো 24 সিরিয়ালের গাড়ি, শুধু 65,000 টাকা ভাইয়া।
65,000, 24 সিরিয়ালের বাইক, শুধু 65,000 RTR।
জি এটা পেয়ে যাবেন অনলি 55,000 টাকা।
আচ্ছা, এখানে রেডিয়ন 55,000 রেডিয়ন,
টিভিএস রেডিয়ন আনটাচ ইঞ্জিনের, কিন্তু এই টাঙ্কিতে সমস্যা ভাইয়া, দেখাই দেন, এই টাঙ্কিতে একটু সমস্যা আছে।
টাঙ্কিতে একটু সমস্যা আছে, টাঙ্কিতে ট্যাপ খাওয়া আছে, ট্যাপ উঠে নিতে পারবেন। দাম রাখতেছেন কত?
মাত্র 55, ইঞ্জিন আনটাচ,
ইঞ্জিন তো আটটাস। আচ্ছা, দেখবো হচ্ছে হাউজি কুল 50,000।
50,000-এ, 50,000-এ।
এই কান্দে কোনটা কি হইছে?
দৌড় থেকে রাগ হয়েছে।
এ ছুবি না, ছুবি না, ছুবি না, ছুলে কিন্তু সবল দিব।
50 50 50 50 50 50।
আচ্ছা, কত? 50,000 করে, অনলি 50,000 হাউজি কুল, অনলি 50,000 পাচ্ছেন K4, হাউজি K4।
জি কে ফোর
দুইটাই কিন্তু দেখতে পাচ্ছেন ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক। RTR পালসারের মেলা আছে, RTR পালসারের মেলা এবং হচ্ছে নাইট রাইডার ভার্সন 2 অনেকগুলো আছে, দেখাবো একে একে। তার আগে Hunk দেখে আসি, ডাবল ডিস্ক
Hunk ডাবল ডিস্ক 55,000 টাকা।
শুধু 55,000।
জি Hunk ডাবল ডিস্ক আরেকটা অনলি 55,000 টাকা, দুইটাই 55, 55,000 ডাবল ডিস্ক।
কি বলে 55,000 ডাবল ডিস্ক, 55,000 ডাবল ডিস্কের Hunk, মাশাআল্লাহ।
জি আর এটা পেয়েছেন 45,000 টাকা।
এরপর আছে এটা কি ডাবল ডিস্ক? এটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক কত?
এটা ডাবল ডিস্ক 45,000, 45 অনলি 45, 40,000 টাকা।
অনলি 45,000।
আর কে super duper condition
Super duper condition RKS পাবেন 40,000-এ, RKS 35,000, RKS 35,000, RKS
35,000 টাকা। আর কেস 35,000 টাকা। discover পেয়ে যাবেন 150 সিসির অনলি 55,000 টাকা।
ডাবল। এটা হচ্ছে বড় ডিস্কের, যেটা সামনে ডিস্ক আছে, বড় ডিস্ক 150 সিসি, দাম মাত্র 55,000।
জি গ্ল্যামার আছে 45,000 টাকা,
এরপর আছে গ্লামার 45,000 গ্লামার। এইখানে দেখেন দুই দুইটা একদম নতুন বাইক, নতুনের মতো বাইক, 40,000 পাচ্ছি।
40,000 টাকা।
এটা কি বাইক ভাই, নাম কি? হাউজি রোডমাস্টার, মাত্র 40,000-এ।
রোডমাস্টার 40,000।
এটা লিফান কেপি ন্যাকেট 40,000।
লিফান কেপি এটা 40,000 টাকা। জি,
মাশাল্লাহ। এখানে তিন তিনটা আছে হচ্ছে fzs।
এফজেড জোড়া Bike 50 50 50 50, শুধু 50,000, শুধু 50,000 এফজেড।
বুঝি নাই কি কইতেছেন, শুধু 50,000 fzs, তাও জোড়া বাইক।
জি জি ভাই, এটা 45,000 টাকা, এটা 45,000 টাকা fzs
আবার কি বলে, এটা কত? শুধু 45,000 fzs। আজকে মাথা খারাপ হয়ে যাবে, একের পর এক ধামাকা কিন্তু চলমান। Pulsar আছে এখানে
অনলি 50,000 টাকা Pulsar.
50,000 Pulsar,
জি, 55-তে Pulsar, এই যে 55 আরেক Pulsar.
55,000 Pulsar, 55,000 Pulsar, কি বলে দেখেন,
জি ভাই, এখানে Pulsar আছে, এটা পেয়ে যাবেন অনলি 58,000 টাকা।
58,000 টাকা। এর মডেল কত?
জান এটা 55 দিয়ে দিলাম।
ওইটা 55,000।
জি,
55,000 Pulsar কন্ডিশনটা দেখেন। শুধু দাম কম দেখে অনেকে দূর থেকে সন্দেহ করে হয়তো ভাঙাচোরা জট বাইক, এই বাইকটাই দেখেন না। 55,000 একটা Pulsar পাচ্ছেন, একটা খুঁত পাবেন না, ভাঙাচোরা পাবেন না, ফ্রেশ বাইক 55,000। এখানে 16 মডেল আছে,
এটা 65,000 টাকা Pulsar.
16 মডেল 65,000 দিচ্ছেন, এটাও 16 মডেল 65,000।
জি ভাই, এটাও 65, 16 মডেল। জি, RTR এটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা।
মাশাআল্লাহ। এরপর RTR 60,000 টাকায় RTR দেখেন, 65,000 RTR matte colour, এটাও 60,000 টাকা।
ভাই, এটা পেয়ে যাবেন 65,000 টাকা, এটাও 60,000 টাকা। এটা পেয়ে যাবেন অনলি 55-তে, এটা 55-তে, এটা 55-তে।
এগুলো সব 55,000 করে
জি, এটা 25,000 টাকা।
RTR।
জি, RTR 25,000।
RTR নাকি 25,000-ও পাওয়া যায়। এই না হলে সম্রাট বাইক গ্যালারি।
জি ভাইয়া, ভাই এখানে নাইট রাইডার ভার্সন 2 আছে 50,000 টাকা, ডাবল ডিস্ক 50,000 টাকা, এই যে ডাবল ডিস্ক আরেকটা 50,000 টাকা, নাইট রাইডার ভার্সন 2।
ডাবল ডিস্ক 50,000-এর নাইট রাইডার ভার্সন 2 ডাবল ডিস্ক পাচ্ছেন।
জি, 55,000 টাকা, অনলি 52,000 টাকা মেট্রো প্লাস, 52,000 metro plus, 52 করে।
টিভিএস মেট্রো প্লাস 55,000 মেট্রো প্লাস, 52,000 metro plus, 52,000 মেট্রো প্লাস,
স্ট্রাইকার পেয়ে যাবেন 70 70।
70,000 করে স্ট্রাইকার,
ভাই আজকে আরো 2,000 ছাড়, 68 68 বাটারে।
68 করে স্ট্রাইকার পাচ্ছেন।
জি জি,
স্ট্রাইকারটা দেখেন, মানে অনেকেই সন্দেহ করে সম্রাট ভাই কমে কিনতে পারে, কমে দিতে পারে। অনেকেই কমেন্ট করে বসে, ভাই এগুলো বাইক কি চলবে, এত কমে দিতেছে, মনে হয় ইঞ্জিন নাই, মনে হয় ঠেলে নিয়ে যেতে হবে, মনে হয় ঠিক করাইতে হবে। আসলে ব্যাপারটা এরকম না, উনি সারা বাংলাদেশ নেটওয়ার্ক করে বাইক কিনতে পারে কম দামে, কমে দিয়ে থাকে। আর কাগজপত্রের গ্যারান্টি কিন্তু উনি সবসময়ের জন্য দিয়ে থাকে। কাগজপত্রের গ্যারান্টি হচ্ছে 100%। আর ইঞ্জিনের গ্যারান্টির ক্ষেত্রে বলবে আপনি বাইক দেখে নেবেন, আপনি আপনার লোকজন নিয়ে আসবেন যারা বাইক সম্বন্ধে জানে, বাইক সম্বন্ধে বোঝে, ভাই ব্রাদার অথবা মেকার, বাইক চেক করে উল্টায় পাল্টায় দেখে নিয়ে যাবেন। আর কাগজের গ্যারান্টি সম্রাট ভাই সবসময় দিয়ে থাকে নাকি ভাই? কাগজের গ্যারান্টি তো 100% নাকি?
100% পেপারস গ্যারান্টি ভাইয়া।
Papers guarantee. লোকেশনটা একবার বলবো।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
সম্রাট বাইক গ্যালারি ঠিকানা কিন্তু আমরা পেয়ে গেলাম। অনেকে কিন্তু একটু পরে জয়েন করে ফেলছেন, জানতে চাচ্ছেন যে R15 লিখছেন, R15 গুলা কোথায়? আসলে R15 বলতে এটা হচ্ছে বলতে পারেন গরিবের বলেন বড়লোকের বলেন স্পোর্টস বাইক। মেইনলি বাইকগুলো হচ্ছে স্পোর্টস বাইক। যেমন এখানে লিফান কেপিআর আছে, লেক্সমোটো R9 আছে। লেক্সমোটো R9টা 55,000 হলে পাবেন। এই লিফান কেপিআরটা 68,000 না ভাইয়া?
68 বলছেন না লিফান কেপিআর?
লিফান কেপিআর না, এটা হচ্ছে অনলি 62,
62,000-এ লিফান কেপিআর পাচ্ছেন। এইটা পাইতেছেন 80,000-এ, 70,000-এ, ভুলে গেছি এত তাড়াতাড়ি।
70,000।
70,000-এ জেনুইন R15 ছিল, জেনুইন yamaha R15 only 70,000 টাকায় ছিল। 90,000 করে ছিল তিন তিনটা SF, only 90,000 টাকা, তিন তিনটা SF ছিল। এখানে এটা ছিল হচ্ছে অনলি কত দিচ্ছেন ভাই? 62,000,
এটা পেয়ে যাবেন অনলি 68,000 টাকা,
68,000 টাকা দিছিল এটা। আর অনলি এটা দিছে হচ্ছে 60,000 টাকায় দিছে হচ্ছে।
60,000
দেখেন কত ফ্রেশ একটা ফেজার।
ফেজার ভাই।
তো আজকে বিদায় নিচ্ছি, অনেক কষ্ট দিলাম আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ সম্রাট ভাইকে। সম্রাট ভাই এতক্ষণ সময় দিল আমাদেরকে। ভালো থাকুক সম্রাট ভাই, ভালো থাকুক সম্রাট বাইক গ্যালারি, ভালো থাকুক আমার দর্শক, ভালো থাকুক প্রবাসী ভাইরা। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।